খুব সুন্দর লাগছে দেখতে।
thank you, তোমাকেও খুব সুন্দর লাগছে।
Thank you.
খুঁজে পাচ্ছি না আমার গার্লফ্রেন্ডকে।
গাইস, ও খুব পছন্দ করে এটা খেতে, বুঝলে?
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এটা ভাবছো নিশ্চয় দিদি এত সেজে গুজে ইন্ট্রো দিচ্ছে কেন? আজকে যাচ্ছি একটা জায়গায়, একটা ইনভিটেশন আছে। কোথায় যাচ্ছি, কি করছি সেটা তোমাদেরকে মানে ভিডিওটা দেখতে হবে, তার জন্য স্কিপ করলে কিন্তু চলবে না। আয় আয়, আমাদের আমার লুকটা দেখো, এই যে রাহুলকে দেখো, আমরা পুরো সেজে গুজে রেডি। এখন কোথায় যাচ্ছি বলবো না, হ্যাঁ আমাদের সাথে তোমাদেরকেও যেতে হবে, তাহলেই তোমরা দেখতে পারবে, তাই তো?
সিক্রেট ওখানে একদম।
তো চলো।
তো চলো।
এই যে দেখো, যেখানে আসবো বলেছিলাম, আজকে হচ্ছে রাজদা আর টিয়াদির হচ্ছে ম্যারিড অ্যানিভার্সারি। খুব ভালো থাকুক ওরা, খুব সুন্দর লাগছিল দেখতে দুজনকে। আর গিয়ে তো অনেকের সাথে দেখা হয়েছে, এই দেখো রাহুল দা, তারপরে আরও অনেকের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছিল। এই যে রাহুলদার সাথেও দেখা হয়েছিল, রাহুলদা বিগ ফ্যান। এই যে আর একটা বান্ধবী, দেখো চোখটা, ওর চোখটার দিকে খেয়াল করো শুধু, ঠিক আছে? আর এই যে আর একটা সুন্দরী, মানে এত মিষ্টি লাগছিল দেখতে, খুব মিষ্টি লাগছিল। আর ও কথাবার্তাগুলোও খুব মিষ্টি, মানে মনেই হচ্ছিল না যে প্রথম দেখা, মনে হচ্ছে অনেক দিনের পরিচয়, আগে অনেক দেখা করেছি, মানে এইরকম মনে হচ্ছিল। খুব সুন্দর বিহেভিয়ার মানে সবার, আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। মানে গিয়ে সবার সাথে মানে কথা বলে প্রচণ্ড ভালো লেগেছে, আর ওর সাথে তো কথা বলে ভালো লেগেছেই। আর মানে এরকম ফিল হয়নি কোনো সময় যে ফার্স্ট টাইম দেখা, সবার সাথেই মনে হয় অনেক দিনের দেখা এরকম মনে হয়েছে, কিন্তু এটা আমার ফার্স্ট টাইম সবার সাথে দেখা। এই যে Dustu, Dustu তো আগাগোড়াই সুন্দরী, ঠিক আছে, দুষ্টুকেও খুব মিষ্টি লাগছিল। আর দেখো দুষ্টুর একই কথা, ঠিক আছে, কবে বিয়ে করবে। এই দেখো আন্টি ছিল, বৌদি ভাই ছিল, দাদা ভাই ছিল, এই যে অনেকে ছিল, মানে সবার সাথে প্রথম দেখা হয়েছে আমার। আর দুষ্টুর কথাটা বলি, দুষ্টু সবসময় বলছে বিয়ে কবে করবে, দুষ্টুর খুব তাড়া, ঠিক আছে, দুষ্টুর বিয়ে হয়ে গেছে বলে দুষ্টু এখন আমাদেরও বিয়ে দিয়ে ছাড়বে, এটা কি মানা। এই দেখো তানিয়া দি ভাই, মানে ফার্স্ট টাইম দেখা হয়েছে, এত মিষ্টি লাগছিল দেখে, মানে খুব সুন্দর লাগছিল। এই দেখো কি বলছে আমি এখন বুঝতে পারছি না, এই ভয়েস দেওয়ার সময় আমার এটাই খুব। এইটা হচ্ছে আন্টি, মানে টিয়ার শাশুড়ি মা, মানে টিয়াদির শাশুড়ি মা, তোমরা জানোই, নতুন করে পরিচয় দেওয়ার কোনো মানেই হয় না, সবাই চেনো। আমার খুব গরম লেগে গেছিলো, তাই আমি চুপচাপ বসে রয়েছি। মানে এই গরমকালটা আমার একদমই ভালো লাগে না, কেন কি জানি কার কার আমার মতো কমেন্টে জানিও গরমকাল ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। ঠান্ডাকালটাই মনে হয় বেস্ট, সেজেও শান্তি, ঘুরেও শান্তি, ঘুমিয়েও শান্তি, আমার এটা মনে হয়।
আর একটু গরম ঠান্ডাকালে একটাই প্রবলেম, স্নান করতে যাওয়া। যাই হোক বাদ দাও, এই টপিকটা বাদ দিই। তারপরে দেখো এই যে এখানে সব নাচছিল, ঠিক আছে, অনেকে রয়েছে, সবার সাথে আমার ফার্স্ট টাইম দেখা, আমার প্রচণ্ড ভালো লাগছিলো সবার সাথে দেখা হয়ে। অনেকে নাচ, আমি তো নাচতে পারি না, আমি নেচে কেন হাসাবো বলো মানুষ, আমি তো সত্যি তাও নেচেছি, আর নেচে না আরও গরম লেগে গেছে, এমনিতেই আমি ঘামি, তারপরে যদি আমি একটু নাচি তাহলে কি হতে পারে তোমরাই ভাবো। অনেকে নাচছিল, সবাই ডাকছিল, বাট আমি কি বলবো এত গরম লাগছিল, মানে নাচতে যাওয়ার আগেই আমি ঘেমে যাচ্ছি, নাচতে গেলে কি হতাম বলো, স্নান করে যেতাম। যাই হোক, এই যে রাহুল তো নাচছে, ও তো মানে কি বলবো এত ভালোবাসে নাচতে, খুবই। দেখতেই পাচ্ছ সবাই কতটা মজা করছিল ওখানে। আর এই যে দেখো রাজদীপদার সাথে দেখা, সৌরভদার সাথে দেখা। আর ওখানে ওই লাইটিংয়ের জন্য না ঠিকভাবে মানে সবার মুখগুলো বোঝা যাচ্ছিল না, নীল আলোতে না মুখটা মানে স্পষ্ট আসছিল না, দেখো ভূতের মতো লাগছিল আমার মুখটা। এই যে দাদার সাথে দেখা হলো প্রথমবার, নতুন করে আর কি পরিচয় দেবো তোমরা সবাই জানো চেনো, নতুন করে আমার আর পরিচয় দিতে হবে না, আমি জানি সেটা। তো খুব ভালো লাগছিল সবার সাথে কথা হয়, আমি আগেও বললাম এখনও বলছি। তারপর দেখো এই আলোটা আসলে না, নীল আলোটা আসলে আমার না একটু সেই ভূত ভূত ফিল হচ্ছিলো। এই যে তানিয়াদির সাথে দেখা হলো প্রথমবার, খুব মিষ্টি লাগছিল। এবার তানিয়াদি আমায় একটা হামি দেবে, আমিও একটা হামি দিলাম তানিয়াদিকে, তানিয়াদিকেও খুব ভালো লাগছিলো। এখন আমাকে বলছে নাচতে যেতে, কারণ আমি অলরেডি ঘেমে গেছি, আমি যদি এখন যাই আমি স্নান করে যাব। তারপরে যে আমি তখন ছিলাম না, সোনাইদির সাথে রাহুলের কথা হচ্ছিলো, আমি একটু আমি ওই দিকে গেছিলাম। তারপরে আর কি খুব ভালো লাগছিল সোনাইদিকে দেখতে, মিষ্টি লাগছিল। আর এই যে পূজা দি এখানে, পিয়ালি, আমি জানি না পিয়ালি আমার থেকে বড় না ছোটো, আমি নাম ধরেই ডাকলাম, কিছু মনে করো না। এই যে তারপরে আমি ওই একটুখানি ওইদিকে গেছিলাম, তারপরে আসলাম। সোনাইদির সাথে আমার ফার্স্ট মিট, খুব ভালো লাগছিলো। এবার এখানে সবার প্রশ্ন, আমি কবে বিয়ে করছি? আমি খুব তাড়াতাড়ি বিয়ে করছি। এবার যদি বলো যে কিছু মানে খুব তাড়াতাড়ি কবে, সেটা আমি বলতে পারবো না, শুধু এটুকুই বলবো খুব তাড়াতাড়ি বিয়ে করছি। কারণ তোমরা সবাই চাইছো বিয়ে করে নি, তাই তো? আচ্ছা যাও, এবার আমি বিয়ে করেই নেব। যদি আমায় তারপরে কেউ কিছু বলেছো, করব করব খুব তাড়াতাড়ি বিয়ে করব। আর বিয়ে করলে তো তোমরা জানবেই, আমি তো লুকিয়ে আর বিয়ে করতে পারবো না, তোমরাই জানবে। তো এবার আমি এখানে বসেছি, ও আমায় বলছে, মানে এটা বাড়ি থেকে সাজা থেকে, সহেলি তোকে খুব মিষ্টি লাগছে, সহেলি তোকে খুব মিষ্টি লাগছে দেখো। আমি বললাম thank you thank you thank you. এই যে দেখো এখানে আমার দিদির সাথেও ফার্স্ট টাইম দেখা। আর হ্যাঁ, আর একটা কথা, এখানে যে আন্টিটাকে দেখছো না, এটা হচ্ছে টিয়াদির মা। I think টিয়াদির ব্লগে দেখেছো। আর ওই পাশে ওটা শাশুড়ি মা, খুব ভালো, দুজনাই খুব ভালো। আর টিয়াদির টিয়াদির বাড়ি আমাদের ওখানেই, মানে আমাদের বাড়ি থেকে একটুখানি মানে দু তিন মিনিট হেঁটে গেলেই দেখা হবে। আর এই যে দেখো দিদিভাইয়ের সাথেও আমার ফার্স্ট টাইম দেখা, কি ভালো লাগছিল না দিদিভাইকে দেখতে, খুব সুন্দর লাগছিল। তারপরে আর কি, আর এখানে আমার ভয়েস দেওয়ার একটাই কারণ, প্রচণ্ড জোরে গান বাজছিল, তোমরা কিচ্ছু শুনতে পারবে না, সেই জন্য আমাকে ভয়েসটা দিতে হয়েছে। তারপরে তো প্রচণ্ড গরম লাগছিল, তোমাদেরকে তো আগেই বললাম। তারপরে আইসক্রিম খাচ্ছিলাম। এই নীল আলোটা দেখো, পুরো পেতনি লাগছে না আমাকে? এবার বলবে অনেকে তুমি তো এমনিই পেতনি, আমি জানি আমি পেতনি। তারপরে এখানে একটা দেখো লেটেস্ট জিনিস হয়েছে, এখানে না আমি দুটো ফুচকাও খেতে পারিনি, আমার কানেরটা খুলে পড়ে গেছে। এই যে দেখো দিদি দাদার সাথে দেখা, দিদি দাদার ট্রেন ধরার ছিল বলে সেভাবে আমাদের কথা হয়নি, অবশ্যই পরে দেখা হবে, কথা হবে। তো আর যেটা বলছিলাম ওই কানেরটা, সত্যি কথা বলতে কি কানের গুজিটা পড়ে গেছে। আমি না এবার কি করব, যদি কান থেকে যদি কানেরটা পড়ে থাকে, যদি গুজিটা না হয়, তারপরে কি এমনিই পড়েছিলাম। তারপরে এই যে এখানে ও বলছে এবার আমার সাথে একটু, এই যে আন্টি দেখো কি ভালো লাগছিল না দেখতে, তোমাকেও খুব ভালো লাগছিল। তোমরা বুঝতেই পারছো I think আমরা কি কথা বলছিলাম। কিন্তু আমরা না ডাবিং দিতে গেলে না একটু প্রবলেম হয়, কারণ কোন জায়গা কি বলে ফেলবো কিছু বুঝতে পারি না। তারপরে আর কি বসেছিলাম, খুব ক্লান্ত লাগছিলো, শরীরটার অনেকটা বেজে গেছিলো, আর প্রচণ্ড ভিড় ছিল বলে না আমরা আগে আগে মানে সব কিছু করতে পারিনি, খেতে পারিনি। কারণ আমাদের ধরো বাড়ি হচ্ছে অনেকটা দূর, গাড়ি করে গেছি, ফাঁকা রাস্তা। আসার সময় প্রায় আমরা খেতে বসেছি এগারোটা পঞ্চাশ নাগাদ, খেয়ে উঠতে উঠতে সাড়ে বারোটা বেজেছে। সাড়ে বারোটার সময় বেরিয়েছি, বেরিয়ে মানে সত্যি কথা বলতে বেরিয়েই তো সঙ্গে সঙ্গে চলে আসা যায় না, ওখানে একটার সময় বেরিয়েছি, দুটোর সময় বাড়ি ফিরেছি, ফাঁকা রাস্তা ছিল বলে এক ঘন্টার মধ্যে চলে এসেছিলাম। আর এই যে দেখো অবশেষে সিটটা পেলাম, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর একটা কথা, আমি না আমার মতো কার কার এরকম হয় তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি না কোনো মানে অনুষ্ঠান বাড়ি গেলে না আমি কিছু খেতে পারি না, কেন আমি এটা বুঝতে পারি না। আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, রাহুলও খেতে খুব ভালোবাসে, আমরা দুজনেই সমান জানো তো। কিন্তু ও খেতে পারে, ওর কোনো প্রবলেম হয় না। আমি কোনো অনুষ্ঠান বাড়ি গেলে না আমি খেতেই পারি না, আমার ভালোই লাগে না। এটা প্রথম থেকে হয়ে আসে। ছোটোবেলায় জানো তো মানে কোথাও যখন যাওয়ার হতো মা বলতো দুপুরবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি, নয়তো নিয়ে যাব না। খুব একটা মানে যাওয়ার খুব ইচ্ছে থাকতো যে এখানে যাব ওখানে যাব, যেখানেই হতো। বাট এখন যত মানে বড় হচ্ছি না, এখন আর কোথাও যেতে ইচ্ছা করে না, কেন আমি জানি না। আর এই যে সবে পাতা লেবু জল, আমার তো প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিলো, জল খেয়ে নিয়েছি। তারপর আমার মতো কার কার এরকম হয় তোমরা কিন্তু আমায় জানিও। মানে ছোটোবেলায় খুব যেতে ইচ্ছা করতো, বাট বড় হয়ে না পুরো উল্টো হয়ে গেছে, এখন কোথাও যেতে ইচ্ছা করে না, আমাকে কেউ জোর করেও নিয়ে যেতে পারে না, ঠিক আছে। তো তাও ভাবলাম যে না, এই অভ্যাসটা আমাকে কাটাতে হবে, আমাকে যেতে হবে। সেজন্যই আমি, রাহুল বলছে তোর এই অভ্যাসটা খুব খারাপ, সব জায়গায় যেতে হয়, তাই ভাবলাম যে ঠিক আছে চলো। আর এই ওর সাথে থেকে থেকে না আমার টমেটো খাওয়া খুব ভালো লেগে গেছে। আগে আমি টমেটো অতটা পছন্দ করতাম না, এখন ওর সাথে থেকে থেকে আমার টমেটো খেতেও ভালো, মানে এত ভালো লাগে, শুধু শুধুই আমি টমেটো খাই এখন।
এই বল।
এই যে রাহুল দেখো, রাহুল মানে রাহুলের তো খুব খিদে পেয়ে গেছিলো, আর স্বাভাবিক এগারোটা পঞ্চাশ বেজে গেছে।
গাইস, ও খুব পছন্দ করে এটা খেতে, বুঝলে?
আর আমার না এমনির সাথে ঘুম পায় না, ওখানে গিয়ে আমার খুব ঘুম পেয়ে গেছিলো। তাহলে ভাবো মানে অসময়ে ঘুম চলে আসলে কেমন লাগে না, এটা যদি বাড়িতে আসতো কত ভালো হতো। তারপর।
ঠিক আছে ঠিক আছে, আমি বললাম এই যে কি ব্যাপার, এই আমি ছেলে আমি ছেলে পেলেই করে নেবো।
ইয়ে তো আরে তুমি
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি করো, তুমি করো, তারপর আমি করে নেবো, কথা দিয়ে গেলাম, ঠিক আছে?
তোমাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল, বাট ক্যামেরায় আমি জিজ্ঞেস করবো না, একটু পরে জিজ্ঞাসা করছি, ঠিক আছে? যাই হোক, তো saheli সবাইকে টাটা দি।
হ্যাঁ হ্যাঁ, টাটা, দেখা হচ্ছে আবার অন্য
এই ভাই, tata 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 দাও, টাটা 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 টাটা।
tata tata, এরা তো আর বিয়ে করবে না বাবা, কি অবস্থা।
বিয়ে করে।